হ্যালো এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে হচ্ছে আমার মেজো ভাইয়ের রিসেপশন পার্টি। তো আমার তো নাকে নাকে শোনাচ্ছে, কারণ ভয়েস ওভার যেদিন দিচ্ছি সেদিনকে আমার খুব শরীর খারাপ।
আজকে কে? হ্যাঁ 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 নতুন দোকান করেছে। তো আজকে আমার মেজো ভাইয়ের রিসেপশন, তো আমরা সবাই যাচ্ছি। তো চলো তোমরাও দেখতে থাকো। স্বর্ণালী আর এই যে বিল্লা, আমরা পেছনে বসে গেছি, সামনে উত্তম আর বিপি। বিপি হাই বলো। তো যাচ্ছি। এই যে দাঁড়াও, এই যে আমার ভাই, আমার ভাইয়ের রিসেপশন আজকে। চলো, ওই আমাকে বাদ দিয়েই হচ্ছে ভিডিও আর কি, ঘেমে গেছি। হ্যাঁ বলো, খাবো। এই যে আমরা সব বোনেরা এক জায়গায়, ওই যে পূজা কই, এই যে এই যে আমরা চার বোন আর সঙ্গে আমাদের জুনিয়র। এই যে হ্যাঁ কি খাবে? মানে আমরাও ঢুকলাম, ঢুকে আস্তে দেখে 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 বিল্লা বরং রিম্পার পাশে চলে আসুক নাকি, কভার করে দাও। হ্যাঁ
দিয়ে দিচ্ছি একটা প্লেট আমি দিয়ে দিচ্ছি,
বস।
এখানে রাখো।
এত তাড়াতাড়ি আমার বসতে
তো মেনুতে ছিল স্যালাড, কড়াইশুটির কচুরি, ডেভিল, আলুর দম, আর হ্যাঁ, তার সাথে আরও অনেক কিছু ছিল।
না।
তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে ভয়েস ওভার দিতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, একটু ইগনোর করো আমার গলাটাকে।
হ্যাঁ।
তো মাছ ছিল, মাছ আমি নিয়ে নিই, আর পড়ে গেছে মাটন, আর পি রাইস ছিল।
হুম।
তো আস্তে আস্তে খেয়ে নিই। আর সেই দিনকে এত তাড়াতাড়ি বসে পড়েছিলাম, ভালো লাগছিল না খেতে, কিন্তু বুঝতে পারিনি যে বেশি রাত্রির হয়নি, ফিরে আসতে হবে বলেই তাড়াতাড়ি বসে পড়েছিলাম।
হুম। ভালো হয়েছে।
তো চলো, মাটন দিয়ে রাইসটা দুর্দান্ত লাগছিল। আর এর সাথে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা, রসগোল্লা তো আমি খাই না, আর ভাপা সন্দেশ, তার সাথে ছিল আইসক্রিম আর পান।
হুম। বাবাই নিয়ে নে তো। হুম। এই দেখ, চাটনি চাটনি থেকে গেছে, ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে, এই যে ধরা পড়ে গেছে। তো আমরা চলে এসেছি রিসেপশন থেকে। তো তোমরা দেখতেই পেলে, আর বেশি কিছু শ্যুট করতে পারিনি কারণ অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, কথা হয়েছে, গল্প হয়েছে, আড্ডা হয়েছে। তো এরই সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাবাই।